আজকে গ্রাম বাংলার খুব জনপ্রিয় খাবার তোমাদের মধ্যে শেয়ার করবো, যা তোমরা গরমের মধ্যে খেয়ে অনেক তৃপ্তি পাবে। Welcome to সুনন্দার হেঁশেল। আশা রাখছি আজকে রেসিপিটি তোমাদের সকলের কাছে ভালো লাগবে আর খুব উপকারী একটা রেসিপি এটি। প্রথমে এখানে রুই মাছ নিয়েছি, ভালো করে একদম লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। আশা করছি রেসিপি তোমাদের সকলের কাছে ভালো লাগবে। এখন দিয়ে দিলাম দুটো পেঁয়াজ আর গোটা কয়েকটি কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাগুলো একটু ঝাল কম, এই জন্য ঝাল লঙ্কার পরিমাণটা একটু বেশি করে বাড়িয়ে দিয়েছি। আর এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগবে খেতে। তো পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো এখন পরিমাণ মতো হলুদ আর লবণ। যারা ফেসবুক পেজ থেকে দেখছে আপনারা আমার পেজটিকে ফলো করেন, প্লিজ পেজটিকে ফলো করো। আর যারা অলরেডি পেজটিকে ফলো করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছে আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে এই চ্যানেলের লিঙ্কটি শেয়ার করবে। একটু পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সঙ্গে ভালো করে এখন হলুদ লবণটা একটু ভেজে নেবো। এখানে হলুদের যে বাজে একটা স্মেল সেটা কিন্তু আর পাওয়া যাবে না। আর চাল কুমড়োটাও বেশি ভেজে নিতে লাগে না। জাস্ট এখানে সঙ্গে সঙ্গে আমি একটু আলুও দিয়ে দিয়েছি। তো চাল কুমড়োটা একটু দেখো বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজ হলুদ লবণ দিয়ে যেটা ভেজে নিলাম সেটার সঙ্গে চাল কুমড়োটা একটু নেড়ে চেড়ে নেবো। ভেজে নেওয়ার তো কিছু নেই, চাল কুমড়োর সঙ্গে এর কোনো গন্ধ নেই, কিছু নেই। জাস্ট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল দিয়ে একটু ঢেকে দেবো আলুটা চাল কুমড়োটা সিদ্ধ হওয়ার জন্য। 2 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেব। যতক্ষণ জল দিয়েছিলাম ঠিক ততক্ষণই জল রয়েছে, তো আলু কুমড়ো থেকে জল বেরিয়ে হয়েছে। একটু কালার ভালো আসার জন্য আমি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো। লাল লঙ্কার গুঁড়োটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আর গঠনমূলক কমেন্ট সবাই করে যাবে যাতে আমি তোমাদেরকে রিপ্লাই দিতে পারি। এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে আমি বড় চামচ দিয়ে 2 চামচ সর্ষে বাটা নিয়েছি। আর সর্ষে বেটে নেওয়ার সময় একটু লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি, এটা তেতো হবে না। আর সর্ষে দিয়েও বেশিক্ষণ ভেজে নেবো না, জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। আর এখানে গরম জল এখানে ব্যবহার করছি তাড়াতাড়ি করে যাতে ফুটে যায়। কারেন্টের যা ডিস্টার্ব, যত তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেওয়া যায় এই জন্য গরম জল করে রেখে দিয়েছি। তো যে কোনো রান্নায় গরম জল করে দিলে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়, টেস্টটাও ভালো আসে। দেখো কীরকম পাতলা করেছি। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তোমরা তাহলে স্কিপ করতে পারো। এখন আবার একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এখন মাছটা দিয়ে আমি নামিয়ে নিয়ে আসবো। এর মধ্যে কারেন্ট চলে গেছিলো, এই জন্য দেখাতে পারিনি। কারেন্ট এখন আসলো, দেখাচ্ছি। তারপর একটু ধনে পাতা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়ে যাই। দেখো কীরকম পাতলা করেছি। আমি রুই মাছ দিয়ে করেছি, তোমরা চাইলে কিন্তু অন্য অন্য মাছ দিয়েও দিতে পারো, ছোটো মাছ দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই সময় চাল কুমড়োগুলো বেশ ভালোই থাকে, কচি কচি একদম।
যে মাছ দিয়ে রান্না করে খাও না কেন সব মাছ দিয়ে কিন্তু এটা ভালো লাগে। আমি চাল কুমড়ো দিয়ে করছি, তোমরা কিন্তু লাউ দিয়েও খেতে পারো। তাই এখানে আমি জিরে বাটা, আদা বাটা কোনোটাই ব্যবহার করে সর্ষে বাটা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করেছি, আর খেতেও বেশ ভালো হয়েছিল। তা এই গরমের মধ্যে একটি রেসিপি দিয়ে কিন্তু তোমাদের একটা বেলা পার হয়ে যাবে। কিন্তু এই গরমের মধ্যে যত ছটফটে একটু রান্না করে নেওয়া যায় তত কিন্তু ভালো লাগে। দেখতেও যেমন ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু তার চেয়ে বেশি দ্বিগুণ টেস্ট হয়েছে। আশা করছি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু পাশে থেকো। আর যে যেখান থেকে দেখো না কেন বেশি বেশি করে শেয়ার করে দিও। আর এই গরমের মধ্যে কিন্তু।